বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। তোমার সাত জন্মের সঙ্গী মিলেছে এমন একজন মানুষ যে মরার আগে পর্যন্ত তোমার সঙ্গ ছাড়বে না। সারা পৃথিবীতে তোমাকে যতই ঠকাক, সে কখনো তোমাকে ঠকাবে না। সেটা পুরুষ নাকি নারী সেটা তুমি ভিডিও শেষ না করা পর্যন্ত জানতেই পারবে না, কারণ ভিডিও শেষে আমরা তোমাকে তার নাম বলবো, সম্পূর্ণ তথ্য দেব যাতে তুমি বুঝতে পারো সে তোমার জীবনে আসছে নাকি আসবে। এমনটাও হতে পারে এই মানুষটা তোমার জীবনে তুমি দরজায় কড়াকড়ি করেছো, কারণ এর সঙ্গে তোমার সম্পর্ক আজকাল নয়, বরং সাত জন্ম আগের। প্রতিটি জন্মে কোনো না কোনো রূপে এটা তোমার সাথে মুখোমুখি হয়, তোমার সাথে জড়িয়ে পড়ে, তোমাকে সাহায্য করে এবং জীবনের শেষ হওয়া পর্যন্ত পাথরের মতো তোমার পাশে থাকে। তোমার সুখ দুঃখে, তোমার পরিবারের ঝগড়ায়, তোমার জীবনে বিভিন্ন সুখ সময় এটা সবসময় তোমার সঙ্গেই থাকে। ঠিক তেমনি আমাদের চারপাশে কিছু মানুষ আছে যারা শুধু স্বার্থের জন্য আমাদের সাথে কথা বলে, প্রতিবার আমাদের ব্যক্তিগত তথ্য জানতে চায়, সুযোগ পেলে আবার ধোকাও খায়, কখনো কখনো আইনি জটিলতায় জড়িয়েও পড়তে হয়, মিথ্যা মামলা করা হয়। এমন মানুষ আপনার চারপাশে ভরপুর। আর এখন যখন জীবনে কিছু করার সুযোগ এসেছে, তখন আমাদের দরকার এমন একজন মানুষ যার পাশে আমরা সব পরিস্থিতিতেই থাকতে পারি, যে আমাদের ভালো দিকগুলো দেখবে আর খারাপ দিকগুলো বুঝবে, যে মানুষ আমাদের নিচ থেকে শীর্ষে নিয়ে যাবে, আমাদের জীবনে অসাধারণ করে তুলবে। আপনার জীবনেও এমন একজন মানুষ আছে, ভুলেও তার হাত ছাড়বেন না, কারো কথায় তার সম্পর্ক ছিন্ন করবেন না, কারণ যদি আপনি তা করেন তা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। কারণ যদি কোনো মানুষ তোমার সঙ্গে রুষ্ট হয়ে দূরে সরে যায়, তুমি জীবনভর তাকে খুঁজে পাবে না, আর তখন সে এমন একটা ছায়ার মতো হয়ে যাবে যে তোমার চোখও তাকে দেখবে তৃষ্ণা পাবে। আর একটা কথা মাথায় রেখো, মানুষ বা মানুষের সঙ্গে বন্ধন গ্রহের মৈত্রীর কারণে হয়।
তোমার আর সেই মানুষগুলো গ্রহের মতো গত সাত জন্ম ধরে মৈত্রী আছে। আর যখন দুই গ্রহ মৈত্রীর সম্পর্ক রাখে, তখন সেই দুই মানুষ একে অপরের জন্য জীবনে দিতে প্রস্তুত থাকে। এই জন্যই কখনো কখনো কিছু মানুষ আমাদের খুব কাছের ও প্রিয় লাগে। কিছু মানুষের উপর আমাদের বেশি বিশ্বাস হয়, যাদের সাথে ঘুরতে মন চায়, যাদের সাথে সময় কাটাতে ইচ্ছা করে। এর কারণ হলো আপনার গ্রহ ও তাদের গ্রহ এরকম মিত্রের মতো। এর বিপরীতে আপনি দেখবেন কিছু মানুষ এমন আছে যাদের মুখ দেখতে আপনার ভালো লাগে না। যখন তারা আপনার সামনে আসে তখন আপনি রেগে যান, তাদের সঙ্গে কথা বলেন না, তাদের থেকে দূরেই থাকেন। এর কারণ হলো আপনার গ্রহ আর তাদের গ্রহ একে অপরের শত্রু, আর এক শত্রু অন্য শত্রুর কাছে টিকতে পারে না, তাই আপনি তাদের থেকে দূরে পালিয়ে যান। কিন্তু আজকের ভিডিওতে আমরা কথা বলবো এক ধরনের মানুষ যেই আপনার গত সাত জন্মের সঙ্গী। পুরো দুনিয়া যদি আপনার সঙ্গ ছেড়ে দেয়, আপনাকে ভুল বুঝে ফেলে, আপনার উপর অভিযোগ তোলে, তবু ওই মানুষটা সবসময় আপনার নিজের থাকবে, আপনাকে কখনো ধোকা দেবে না। আর আপনাকেও আজকের এই স্বার্থপর দুনিয়ায় ভরা জগতে এমন একজন মানুষের দরকার, সে হোক আপনার বন্ধু, স্ত্রী বা স্বামী, ঘনিষ্ঠ বন্ধু, ভালো প্রতিবেশী বা ঘনিষ্ঠ আত্মীয়, কিন্তু এমন মানুষ জীবনে থাকা জরুরি। আর আজকের ভিডিওতে আমরা আপনাকে এমন একজন মানুষ চিনতে নিতে সাহায্য করব যাকে আপনি নিজের ভরসায় চিহ্নিত করতে পারবেন। মানুষকে চিনতে পারেন, এই ভিডিও শেষেই আপনাকে নামটা জানিয়ে দেওয়া হবে, আর যার নামগুলো গুরুজি বলবেন সেটা পুরোপুরি গ্রহগতি আর রাশির ওপর ভিত্তি করে হবে। কিন্তু আপনি নিজের জীবনে সেই মানুষটিকে কিভাবে চিনতে পারেন এই নিয়েও পরের অংশে কথা বলা হবে। তাই আজকের ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে এক কথা গ্যারেন্টি দিচ্ছি, আপনি জীবনে কখনো ঠকবেন না। কেউ আপনার সুবিধা নিতে পারবে না, কেউ আপনার ব্যবহার করতে পারবে না। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওতে তৈরি করতে অনেক ঘন্টা পরিশ্রম লেগেছে। আর এই ভিডিওতে আপনার মঙ্গলই চিন্তা করা হয়েছে, প্রতিটি জরুরি কথা এখানে বলা হয়েছে। তাই আজকের ভিডিওটাকে হালকাভাবে নেবেন না। এই ভিডিও আপনাকে শত্রুর বড় ষড়যন্ত্র থেকে রক্ষা করতে পারে এবং জীবনে সারা জীবন সঙ্গী হয়ে থাকার মতো কেউ পেতে সাহায্য করতে পারে।
প্রথমেই, যদি তুমি ভগবান শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্ত হও, তাহলে এই ভিডিওটাকে লাইক দাও আর কমেন্ট বক্সে রাধে রাধে লিখো। এটা তোমার জন্য খুব বড় কাজ হবে। এক কথা জীবনে সবসময় মনে রাখবে, যে মানুষ তোমার সুখ দুঃখে সমান আচরণ করে সে তোমার নিজের। আর যারা শুধু ভালো তোমার সঙ্গে থাকে, তারা আসলে যখন আপনার খারাপ সময় আসে তখন আপনার আশেপাশের মানুষরাও দূরে সরে যায়। এমন মানুষদের থেকে দূরে থাকুন যারা সুখের সময় সাথে দেয় কিন্তু দুঃখের সময় পাশে দাঁড়ায় না। যেই মানুষ দুঃসময়ে আপনাকে সাহায্য করেছে, আপনার কাজে লেগেছে, আপনার পাশে দাঁড়াচ্ছে, আপনাকে সমর্থন দিচ্ছে, আপনার পরিবারকেও সান্ত্বনা দিচ্ছে, মানে তিনি একজন পরিবারের মানুষ যিনি পরিবারকে ঠিকঠাক চালানো জানে। তিনি আপনাকে বুঝতে পারেন, আপনাকে সামালতে পারেন, তাকে কম বুঝবেন না আর অন্যের কথা শুনে তার উপর সন্দেহ করবেন না। কারণ মানুষ নানা ধরনের গল্প বানায়। যারা আপনার খারাপ সময়ে আপনার খোঁজ পর্যন্ত নেয়নি তাদের কথা বিশ্বাস করবেন না। যদি কেউ আপনাকে এর বিরুদ্ধে উস্কানি দেয়, তাহলে বুদ্ধিমত্তা হবে সেই মানুষের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকা। যে মানুষ কঠিন সময়ে, মন্দ পরিস্থিতিতে, শ্মশানঘাটে, কোনো দুর্ঘটনায়, কোনো জরুরি মুহূর্তে আপনার সঙ্গে ছিল, এই কথাটা মনে রাখবেন। এর থেকে বোঝা যায় সেই মানুষ কে যে আপনার জন্ম জন্মান্তরের সঙ্গী। দেখেন, কখনো কখনো কিছু মানুষ শর্তবিহীনভাবে সাহায্য করে। যেমন অনেকেই আপনার খবরাখবর নেয় শুধু তাদের কোনো কাজের জন্য, তাদের আপনার সাহায্য দরকার হয় কোনো কাজ করাতে। আর এই স্বার্থপর জগতে আপনার কাছে কেউ এমন মানুষ আছে যারা স্বার্থ শূন্য, কোনো আশা ছাড়া তোমার সাহায্য করে। এর পিছনে ওর সময় নষ্ট হচ্ছে, কাজকর্মের সময় অপচয় হচ্ছে, কিন্তু এসব কিছু চিন্তা না করে তোমার সাহায্য করছে, কারণ ও জানে তোমার এই কাজটা জরুরি। এমন মানুষ খুব ভাগ্যবানরাই পায়। এমন মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক আজকের নয়, এটা সাত পরিষ্কার ধরে চলেছে। এই জন্য তাদের মনে একটা অনুভূতি তৈরি হয়, একটা নিজের মতো ভাব তৈরি হয়, আর তারা দৌড়ে এসে তোমার সাহায্য করে। সাহায্য করতে গিয়ে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আজকের সময়টা এমন একটা অবস্থা যে মানুষের কাছে নিজের পরিবারকেও দেওয়ার সময় নেই। সবাই টাকা উপার্জনেই ব্যস্ত।
এমন সময় কাউকে অপরিচিতকে নিজের মূল্যবান সময় দেওয়া আজকের দিনে কারো পক্ষে সম্ভব নয়, কিন্তু এই মানুষটা সে সম্ভব করে দেখিয়েছে। সে হয়তো কেউ পরায়া, হয়তো কেউ অচেনা, কিন্তু যদি সে কখনো স্বার্থ ছাড়া তোমার ভালোর জন্য তোমাকে সাহায্য করে, তাকে দিক নির্দেশনা দেয়, তোমার কাজের করিয়ে দেয়, তাহলে বুঝে নিতে হবে সে একজন খুব ভালো মানুষ। তুমি তার সম্পর্ক বাড়াতে পারো, তুমি তার সাথে বন্ধুত্ব বাড়াতে পারো। তার সঙ্গ তোমার জীবনকে উন্নতি দেবে, নষ্ট করবে না, এ ব্যাপার গ্যারেন্টি আছে। সাথে সাথে এমন কিছু মানুষকেও থাকে যারা আপনার দুর্বলতাগুলোকে ঢেকে রাখে, প্রকাশ করে না। ধরুন চার পাঁচজনের একটা জমায়েত হয়েছে, যেখানে অনেক বন্ধু একে অপরের সাথে গল্প করছে। সেখানে কিছু মানুষ থাকবে যারা আপনার কমজোরি সবাইকেই জানাবার চেষ্টা করবে, যাতে চারজনের মধ্যেই আপনি ছোট মনে করেন নিজেকে। তারা আপনার ইজ্জত নষ্ট করতে চায়। কিন্তু একজন ভালো মানুষ যে তোমাকে নিজের মনে করে, নিজের বোন মনে করে, বিশেষ মনে করে, সে আপনার ভুলগুলোকে সে কখনো তোমার সামনে একথা বলবে না। এটা পাকা যে যদি সে তোমার কোনো ভুল খুঁজে পায়, সে তোমাকে বলবে, তোর এই ভুলটা আছে, তুই ওটা ঠিক করিস না, তুই এটা ঠিক করলে না, এখনই ঠিক করে ফেল। এভাবে সে তোমাকে বলবে, কিন্তু একদম একলা অবস্থায়, কারো সামনে কখনো বলবে না, কারণ সে তোমাকে নিজের মনে করে আর অন্য কারোর সামনে তোমার সম্মান নষ্ট করতে চায় না। কিন্তু যে তোমাকে শত্রু মনে করে, সে চারজনের মাঝেই তোমাকে গালি দেবে, তোমার সম্মান নষ্ট করার চেষ্টা করবে, তোমার ব্যক্তিগত জীবনকে টার্গেট করবে আর অনেক কিছু বলবে। তাই তোমাকে এমন মানুষদের সাথে ঘনিষ্ঠতা বাড়াতে হবে যারা সবসময় একলা বসে সে তোমাকে বোঝায়, তোমাকে উৎসাহ দেয় আর বলে, তুই অনেক কিছুই করতে পারিস, তুই শুধু নিজের ভিতরে দু তিনটে খামতি দূর করলেই হবে, আর তুমি ওর কথাগুলো মানতেই হবে। কারণ আজকের সময়ে মানুষ প্রশংসার জন্য খুবই ক্ষুধার্ত। যেখানে তাকে প্রশংসা মেলে সেখানে খুব ভালো লাগে, কিন্তু যখন কেউ তাকে কিছু শেখাতে শুরু করে, কেউ ওর প্রতি মনোযোগ দিতে শুরু করে, ওর ভালো কথা বলতে শুরু করে, তখন সে রেগে যায়। কিন্তু তোমার নিজের মধ্যে এটা বুঝতে হবে যে একটা সত্যিকারের বন্ধু, একটা সত্যিকারের সঙ্গী হলো সেই যে আমাদের ভালো জিনিসগুলোকে তো সবাই প্রশংসা করে, কিন্তু আমাদের দুর্বলতাগুলোকে অন্যদের সামনে লুকিয়ে রাখো, আর যখন একলা থাকো তখন আমাদের দুর্বলতাগুলোকে দূর করো আর আমাদের বলো কি করা ঠিক আর কি করা ভুল। যে তোমার নিজের সে কখনো তোমার সাফল্য দেখে ঈর্ষান্বিত হবে না, সে কখনো জ্বালাবে না, সে সবসময় খুশি থাকবে। কিন্তু যখন উন্নতি করবে তখন সে তোমার উপর গর্ব করবে, তোমার সুখে সে অনেক বেশি আনন্দিত হবে। আর এই আনন্দ তুমি তার নাচে দেখতে পাবে, তার মুখেও দেখতে পারবে। মানুষের মুখ অনেক কিছুই বলে দেয়। যারা তোমার সাফল্যে খুশি থাকে তারা নাচবে, ঝুমবে, পূর্ণ নাচবে, নিজের থেকে টাকা ওড়াবে, নিজের থেকে মিষ্টি মেলাবে। আর এদিকে এমন কিছু মুখ দেখতে পাবে যারা হঠাৎ করেই তাদের ভাবমূর্তি অনেক টেনশন ভরে উঠবে, যারা তোমার ঈর্ষা করে তাদের মুখে একটুও খুশি থাকবে না, তারা তোমায় অনেক বেশি ঈর্ষা করবে, কারণ তুমি তাদের থেকে অনেক এগিয়ে আছো, তুমি সফলতা পেয়েছো। আর তোমার সফলতা নিয়ে যারা জ্বলে উঠেছে, যারা মুচকি মুচকি মুখ করেছে, তাদের পাশে আছে, হাসছে না, নাচছে না, কেবল যেভাবে সেভাবে অনুষ্ঠানকৃত পালন করছে, সেই মানুষটা তোমার জীবনে বড় একটা ঝুঁকি হতে পারে, হতে পারে ওর থেকে ভালো থাকা দূরে। কারণ সাত জন্মের সাথী সেই হবে যিনি আমাদের সাফল্যে এতে খুশি হবেন যে নাচতে শুরু করবেন। সবাইকেই বলবেন যে আমরা সফল হয়েছি, আরও আমাদের সাফল্যকে তার সাফল্য মনে করবে। এমন মানুষই আমাদের সাথে জন্মের সাথী হতে পারে। একটা কথা মাথায় রাখো, তোমার জীবনে কখনো টাকা থাকবে, আবার কখনো থাকবে না। লক্ষ্মীকে চঞ্চল বলা যায়, এক এক জায়গা থেমে থাকে না। আজ তুমি অনেক টাকা পেয়ে থাকতে পারো, কাল গরিবও হয়ে যেতে পারো। আজ তুমি খারাপ সময় পার করছো, হঠাৎ ভাগ্য ঘুরে যেতে পারে, তুমি ধনীও হতে পারো। তো মোটামুটি এমন একজন মানুষ যে সময় তার পরিস্থিতি দেখে সম্পর্ক ভাঙে না। কিছু মানুষ এমন হয় যারা মানুষ ধনী হলে তার সঙ্গে থাকে, কিন্তু তার টাকা ধারও কোথায় চলে গেলে বা তার উপর ঋণ এসে পড়লে বা লোনে ডুবে গেলে, হঠাৎ পরিবারের ওপর কোনো বিপদ এসে পড়লে আর সেই মানুষ রাস্তায় চলে আসলো, এমন অবস্থায় যারা সঙ্গে থেকে যাচ্ছে সেটাই আসল নিজের। তারা তোমার মা বাবা হতে পারে, তোমার স্ত্রী হতে পারে, প্রকৃত বন্ধু হতে পারে, বা স্বামীও হতে পারে, বা কোনো অপরিচিত ভালো মানুষও হতে পারে। সময়ের সাথে সেই মানুষটার আচরণ বদলায় না, কারণ সে তোমাকে টাকাকে ভালোবাসে না, তোমাকে ভালোবাসে, সৌন্দর্যকে নয়, সে তোমার অন্তরকে ভালোবাসে, কারণ সে জানে মানুষ প্রকৃতভাবে মূল্যবান। আজ তার কাছে কিছু আছে কিংবা নেই সেটা গুরুত্বপূর্ণ নয়, ছিল বা আসবে, কিন্তু এই মানুষটা ভেতরে যে সরলতা, পবিত্রতা, সততা আর পরিশ্রম আছে সেটাই তাকে আবারও এগিয়ে নিয়ে যাবে। এই ভাবনায় সে তোমার ওপর বিশ্বাস রাখে এবং সবসময় তোমার প্রতি আস্থাশীল থাকে। আর তুমিও বুঝতে পারো, সবাই আমাকে একা ছেড়ে গেছে, সবাই টাকা পয়সার কারণে আমার দুর্বলতা মনে করেছে, কিন্তু এই মানুষটা আজও আমার পাশে আছে এবং তোমার সঙ্গে ও জন্ম জন্মে থাকবে। জীবনের সঙ্গী এরকম একটা ব্যাপার। তোমার জীবনে কিছু জিনিসে খেয়াল রাখতে হবে। তোমার ব্যক্তিগত কথাগুলো শুধু সীমিত মানুষদের কাছে বলো। তোমার কিছু বিষয় প্রাইভেট থাকতে পারে, যেমন ঘর সংসারের কথা, টাকা ব্যাপার, সম্পর্কের ব্যাপার, এগুলো সবাইকে বলবে না, কারণ আজকাল এই জগৎটা ভালোবাসার নয়। এখানে আসলে ভালো মানুষের খুব কম আছে, বিশ্বাস করার মতো ভালো মানুষ খুবই কম। আর যদি তুমি সবাইকে বলো তাহলে তোমার ব্যক্তিগত জীবনে অনেক ঝামেলা আসতে পারে। তাই গুরুজি তোমাকে একটা প্রথম পরামর্শ দিতে চান, তোমার ব্যক্তিগত কথা শুধু তাদের বলো যাদের তুমি নিজের মতো মনে করো, বাকিদের কাছে বলো না। বলুন তো আর একটা জিনিস, আপনার একটা অভ্যাস যে আপনি কাউকে পেলেই সাথে সাথে মিশে যান, এমনটা করা ঝামেলা ডেকে আনতে পারে। খুব দ্রুত বন্ধুত্ব গড়ে তোলা, খুব দ্রুত ঘনিষ্ঠ হওয়া, এটা সত্যিই আপনাকে বড় ষড়যন্ত্রে ফাঁসাতে পারে। সময়ের সঙ্গে মানুষের উদ্দেশ্য বুঝুন, ওর আচরণ বুঝুন, তারপর ওর উপর বিশ্বাস করুন। আপনি আজই কারোর সঙ্গে মিশলেন, হাসি মুখে দুটো কথা বললেন আর ওর ওপর বিশ্বাস করে ফেললেন, ওর সাথে কথা বলতে শুরু করলেন, হঠাৎ বড় কোনো কথা বলে দিলেন, এটা আপনার জীবনকে জটিল করে তুলতে পারে। এই ব্যাপারে সতর্ক থাকুন, না হলে আপনার খুবই আফসোস করতে পারে। আর একটা কথা, ধরো কেউ তোমার প্রশংসা করছে, কেউ তোমার সামনে অনেক মিষ্টি মিষ্টি কথাও বলছে, তাহলে মেজো যাওয়ার দরকার নেই।
একটা জিনিস মনে রাখতে হবে, এই মিষ্টি কথাগুলো বেশিরভাগ সময়ে কোনো কোনো একটা উদ্দেশ্য নিয়ে বলা হয়, তার পিছনে ওই মানুষের কোনো লক্ষ্য থাকে, সেটা বোঝো। মিষ্টি কথা তো চলতেই থাকবে, প্রশংসাও চলতেই থাকবে, আমাদের প্রশংসার পিছনে ছুটতে হবে না। আর একটা কথা, কোনো লেনদেন করো, চাকরি বা টাকার পুরোপুরি পরিষ্কার থাকতে হবে। খেয়াল রেখো, তোমার দুর্বলতার সামনে থাকা মানুষকে বোঝানো যাবে না। ধরো তুমি খুব হয়তো অনেক রেগ রাগ করেন, আপনাকে অনেক ভয় লাগে, আপনি অনেক চাপের মধ্যে থাকেন, অথবা আপনার জীবনে কোনো আর্থিক সমস্যা আছে, তবে এগুলো অন্য কেউ যেন না বুঝতে পারে। ভিতরে আপনি জানলেন আপনার কি দুর্বলতা আছে, কোন জিনিসগুলো আপনাকে ভয় দেয়, কোন জিনিসগুলো আপনার জন্য সমস্যা তৈরি করে। কিন্তু এটা বুঝে নাও, যদি এসব কথা আপনি মজা করে কারোর সাথে শেয়ার করো তাহলে সেটা বড় ভুল হবে। নিজের দুর্বলতা নিজের কাছেই রাখো, যদি তার শত্রুর কাছে পৌঁছে যায় তাহলে সেটা তার অস্ত্র হয়ে যাবে, আর সেই অস্ত্র ব্যবহার করে সে তোমার বিরুদ্ধে ব্যবহার করবে, বিধ্বস্ত করে দেবে। এখন আমরা তোমাকে এমন তিনজন মানুষের নাম বলবো যারা তোমার সাত জন্মের সঙ্গী। একটা কথা মনে রাখো, পুরো বিশ্ব তোমাকে সঙ্গ ছাড়লেও এই তিনজন কখনো তোমাকে একা ছাড়বে না, কখনো তোমাকে ঠকাবে না। তাহলে তুমি কিভাবে তাদের চিনবে? আমরা তোমাকে তাদের নাম বলবো, আর নাম বলছি একদম রাশির ভিত্তিতে, কারণ তোমার এবং তাদের গ্রহের মধ্যে মিত্রতা কম না, বরং অনেক বেশি, যার কারণে তোমার সম্পর্ক খুব ভালো গড়ে উঠবে। তাদের সঙ্গে থাকতে মিশতে তোমার খুব ভালো লাগে। আর এই ভিডিওতে গুরুজি তিনটে নাম বের করেছেন, আর আপনি যখন এই তিনটে নাম শুনবেন তখন বুঝে যাবেন, হ্যাঁ এই লোকেরা তো আমার জীবনে আছে। কখনো কখনো আমি তাদের প্রতি ভালোবাসা ফিরিয়ে দিই, আবার কখনো কখনো তাদের অপমানও করি। আমরা ভেতর থেকে একটু করুণা অনুভূতি আসবে, আর নিজেও রেগে যাবেন, কেন আমি ওর সাথে এমন করলাম। গুরুজির কথা হচ্ছে, ও তো আমার সাত জন্মের সাথী, তাই ওর নামটা আপনাকে জানতে হবে। আর আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনি এই তিনজনের নাম জানেন তো তাদের সঙ্গে সম্পর্ক কখনোই ছাড়বেন না। তাদের ছোটোখাটো ভুল হলে ক্ষমা করে দিও, কারণ তাদের সঙ্গ তোমাকে দেবে দারুণ উন্নতি, আর তোমার উন্নতি হবে এতটাই বড় যে তুমি জীবনে সব স্বপ্ন পূরণ করে ফেলবে এবং সফলতার নতুন রেকর্ড করবে। সবচেয়ে আগে আমি একটা পুরুষের নাম বলতে চাই, যিনি তোমার ঘনিষ্ঠ আত্মীয়, কিন্তু সবসময় তোমার কাজে লাগে।
যার নাম ইংরেজি এস অক্ষর দিয়ে শুরু হয়। তোমার নিকটবর্তী পরিবারে একটু ভাবো, এস নামের লোকটি কে, যার নাম তিন অক্ষরের এবং বয়স প্রায় পঁয়তাল্লিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, আর সবসময় তোমার পরিবারের রক্ষক হয়ে দাঁড়ায়, কারণ এটা জানে কাজটা আপনি একাই করবেন, আপনার কারো কারো ওপর ভরসা বা সহযোগিতা নেই। তাই এটা ঢাল হয়ে আপনার রক্ষা করে এবং আপনাকে পথ দেখায়। এই এস নামে ব্যক্তির সঙ্গে আপনার বন্ধুত্ব হবে, আপনার আচরণ ভালো থাকবে এবং সেই আচরণ আগামী অনেক বছর ধরে থাকবে। আমরা ঈশ্বরের কাছে শুধু এটুকুই প্রার্থনা করি। দ্বিতীয় নম্বরে একটি মহিলার, একটি মেয়ের নাম বলবো, যিনি আপনার সঙ্গে কাজ করতে পারেন। তিনি আপনার মহিলা বন্ধু হতে পারেন, পাড়া প্রতিবেশী হতে পারেন, বোন বা মা বাবা স্ত্রীও হতে পারেন, যাদের নাম ইংরেজি পি দিয়ে শুরু। যদি আপনার ঘরে বা পরিবারে পি নামের কোনো নারী থাকে, তাহলে তার পায়ে হাত দেওয়া শুরু করে দিন, কারণ আমাদের শাস্ত্রে বলা হয়েছে যেখানে নারী পূজা হয় সেখানে দেবতাগণ বাস করেন। আমরা যেখানেই নারী পূজা করব সেখানেই দেবতাদের আবাস পাব। তাই পি নামে যেই নারী হোক না কেন, সে আপনার বাড়িতে হোক, আশেপাশে হোক বা বন্ধুদের মধ্যে হোক, তাকে পুরো সম্মান দিতে শুরু করুন, তার ওপর খরচ করতে শুরু করুন, তার কথা মেনে নিন, কারণ এই নারী আপনাকে মাটির তলা থেকে আকাশের উচ্চতায় নিয়ে যাবে। রং থেকে রাজত্ব তৈরি হচ্ছে আর আপনাকে অনেক বড় সিংহাসনে বসাবে। তৃতীয় নম্বরে একটা বিশেষ ঘনিষ্ঠ বন্ধুর নাম বলতে যাচ্ছি। এমন এক বন্ধু যার বন্ধুত্ব আজকের নয়, প্রায় দশ থেকে পনেরো বছর পুরনো বন্ধু এটা। আর এই বন্ধু সবসময় আপনার কাজে এসেছে। এর নাম ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু হয়। তাই আর অক্ষরের কোনো বন্ধু আপনার কাছে থাকে, সেটা স্কুলের হোক, কলেজের হোক বা গলি মহল্লার হোক, সেই বন্ধু নিয়ে কখনো সন্দেহ করবেন না, কারণ সে আপনার জন্য প্রাণ দিতে প্রস্তুত, আপনার রক্ষা করতে কিছুই করতে পারে, আপনার ভালো আর খারাপ সময়ে আপনার পাশে থাকে, যেন পাথরের মতো দাঁড়িয়ে সেই মানুষটার সাথেই আপনার জীবন লাইন জড়ানো, আপনার লাভ, আপনার ক্ষতি সব কিছু ওর সাথে জড়িত। এখন এটা আপনার হাতেই, আপনি এই তিনজনকে মেনে নেবেন নাকি অহংকার দেখিয়ে তাদের অপমান করবেন। কখনো কখনো হঠাৎ করেই রেগে যায়, চটচটে হয়ে যায়, আর মানুষদের কিছু না কিছু বলে বসি।
কখনো কখনো এর কারণে আমাদের সম্পর্ক খারাপ হয়ে যায়, কারণ ওর মানুষ রেগে আমাদের থেকে দূরে সরে যেতে পারে, কিন্তু ও যতই দূরে যাক ততই আপনার কাজকর্ম নষ্ট হতে শুরু হয়ে যাবে। কারণ যতক্ষণ তুমি সাথে আছো তোমার গ্রহগুলো একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে। যত তাড়াতাড়ি বন্ধুত্ব ভেঙে গেল, সে তোমার থেকে দূরে চলে গেল। এখন তোমার খারাপ সময় শুরু হবে। তাই এই তিনজনের টেন্টে থেকো। এটা আজকের বিষয় নয়, তোমার গত সাত জন্মের সঙ্গেই আছে। আর যদি ভিডিওটা মন থেকে ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে একদম ভুলো না, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং যত দ্রুত সম্ভব বেল আইকনটা প্রেস করে রেখো। ধন্যবাদ।